চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, পুলিশের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা। কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলোতে কিছু জঙ্গি প্রবেশ করতে থাকতে পারে। সেই প্রেক্ষিতে টেনে মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ প্রশাসনকে আরও সাবধান হওয়ার নির্দেশ দেন। তার স্পষ্ট নির্দেশ, আমি পুলিশকে বলবো কোনো জঙ্গি যেন না ঢোকে। মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, অথরাইজেশন ছাড়া কাউকে কোনো তথ্য দেওয়া যাবে না। মমতা বলেন, এই রকম অনেকে ধরা পড়েছে, ডায়মন্ড হারবার, মালদা, মুর্শিদাবাদ থেকে ধরা পড়েছে। চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। উত্তরকন্যায় বুধবার মোট 8টি জেলায় পুলিশ কর্তা ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তিনটি জেলা এখানে আছে, পাঁচটি জেলা ভার্চুয়াল আছে। আজকের মিটিংটা সাইক্লোন প্রোন এরিয়া, ঝড় বৃষ্টি, চিকনেস, স্নেক এই সব বিবেচনা করে আজকের আলোচনা। এদিন বর্তমান পরিস্থিতিতে রাজ্যের নিরাপত্তা এবং প্রশাসনিক বিষয়ে নিয়ন্ত্রণের উপর বিশেষ গুরুত্ব আরোপ করবেন মমতা। প্রশাসনিক দায়িত্ব সবকিছু ভালোভাবে করার জন্য কাঁধে কাঁধ রেখে সমন্বয় রেখে চলতে হবে। সোশ্যাল নেটওয়ার্কের ব্যাপারে সচেতন রাখুন, যাতে কোনো উত্তেজনার প্রবেশ তৈরি করতে না পারে। Shashwati Chatterjee report, Target News.